কুয়ালতে কালো হয়ে যায়, নাকের আগাতে সাদা, ব্যাপার কি? নাকের আগে হয়, নাক সাদা হইব না, নাক কালো হইব না, এটা তো হয় না। ইয়ান দি কুত্তে গেছে, ব্যাপার কি? যে জালালি আইলে জালালি হওয়ার লাগে না। হ্যাঁ, কোনো নজর দাগ হইছে, নজরে আবার দাগ হয়। কালিয়র পীর সাহেবের চেহারা নূরের মতন জকজক করতো, শশিনার পীর সাহেবের, বুড়া পীর সাহেবের। আর এরকম হলান আমরা 11 সঙ্গে বাবা মরহুম নাসারুদ্দিন সাহেব, আমি নিজে দেখছি, চেহারা একদম নূরের মতন জ্বলতো। আর মিয়া কালা বেটা আসল মকরার পীর সাহেব, অলিউল্লাহ সাহেব, আমার বয়সে বয়স। মনতলি মাদ্রাসাতে আমরা একই ক্লাসের ছাত্র। ইয়ার আগে আর এই দেশে মাদ্রাসা নাই, মনতলির আগে। বেড়া চেহারা কালার মধ্যে জকজক করতো। আর ইতালি সিল্লকে দিয়ে দিল কুত্তা গিয়েছে। হ্যাঁ, রাবির বাচ্চা হয়ে গেছে। তো কইলে জালালি খারাপ, জালালি হওয়াত নাই। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এইখানে মিলাইয়া আমি বিদায় যাবো। আমি বেশিক্ষণ ওয়াজ করতে আমি বুড়া মানুষ তো, কথা বোঝেন না। আমি আর কথা বোঝেন, অ্যাপোলো হসপিটালে ডেইলি রাত্রে 25,000 টাকা লাগে। আজ 7 দিন, ঠিক আছে, অনেক কষ্টে নাম ইয়া করি, কইছি বলে 24 ঘন্টা আল্লাহ আমার ফিরিয়ে দাও। কিতা করে হুদাই, ইগায় হুমায়, ইগায় টিভি, আসলে ওষুধ কিছু দেয় না।
না, না, মানুষ একটু আগে না। মানুষ আগে।
ও বাবা, আমরা মনে কষ্ট নেই, একটু আগে তিন পারেননি, একটু আগানছে বাবা, একটু আগানছে, সেই নামার একটু আগানছে বাবা, একটু জায়গা করে দেন, জায়গা করে দেন মানুষে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি। আল্লাহর, আমি কোনান তো ছাড়ি গেছি, আল্লাহর বন্ধু আল্লাহর দিদারে গেছে, কন না সুবহানাল্লাহ। আল্লাহ একখান টেবিল সাজাছে, টেবিল, টেবিল, টেবিলের মধ্যে এক গ্লাস মধু, এক গ্লাস মধু আর এক গ্লাস দুধ দিছে।
দুধ দিয়া নবীজির চেয়ারে বসেছে। রূপার আর কুর্সি, স্বর্ণের কুর্সি এইদিকে যাইতাম না, যাক এটা উলট পালট হয়েছে। নবীজি রূপার কুর্সিতে বসে, আল্লাহ এবার স্বর্ণের কুর্সিতে বসে। কোন সুবহানাল্লাহ। বইয়া আল্লাহ ঠিক এইভাবে কয়, বন্ধু, মানে শ্বশুর বাড়ি যাইতে হইলে, দোস্তের বাড়ি যাইতে হইলে, বোনের বাড়ি যাইতে হইলে, এই ফুফুর বাড়ি যাইতে, খালার বাড়ি যাইতে, কিছু না কিছু নেওয়া, এটা সুন্নতে মুআল্লা, আল্লাহ পাকের সুন্নত। কোন সুবহানাল্লাহ। সুন্নত কয় কিসিম কইতে পারবেন না আপনারা? কয় কিসিম? কইবেন দুই কিসিম, সুন্নতে জায়েদা আর সুন্নতে মুআক্কাদা। না, সুন্নত তিন কিসিম। সুন্নতে মুআল্লা, আল্লাহ পাকের সুন্নত, সুন্নতে কবি নবীজির সুন্নত, সুন্নতে সুকুতি সাহাবীরা সুন্নত। কোন সুবহানাল্লাহ। সুন্নত তিন কিসিম ছেড়ে দিলাম। এখন আল্লাহ কয়, আপনি যে আমার বাড়িতে আইবেন, ইয়া সাত আসমান আসালাসি আর কোটি কোটি ডলার শেষ হয়ে গেছে। খালেদা বেটি লাকসাম আইয়ানো শুরু করছেন, মা গো গেট বোধ হয় আসেনি কেন?
আছে। চানপুর গেটের একটা ওনার।
আছে। চিন্তা করেন, বেডিও গাঙো আঙো বেডি।